হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি MS মোল্লা, আপনারা দেখছেন MA Taj edit. আর MA Taj এডিটের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, থাকলো বুক ভরা ভালোবাসা। আজকের ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে ভিডিওটি কি হতে চলেছে। চলুন আজকে সারাদিন আমি কি করছি, কি কাজ করি, অবশ্যই আপনাদের সামনে ছোট করে একটা vlog তুলে ধরছি। তা চলুন বেশি ভাট না বকে।
এখন আমি ফার্স্ট ফ্লোর থেকে শুরু করলাম ভিডিওটি স্টার্ট করার জন্য। আস্তে আস্তে আমি সবকিছুই দেখাবো আপনাদেরকে। এই আমি সেকেন্ড ফ্লোরে উঠতে চলেছি। এটা হচ্ছে ফার্স্ট আর সেকেন্ড এর, এটা আমাদের সেকেন্ড ফ্লোর। অ্যাকচুয়ালি এটা কমার্শিয়াল বিল্ডিং। কমার্শিয়াল বিল্ডিং এর জন্য ফ্ল্যাটগুলো বড় হয়ে থাকে, অলরেডি সবাই জানে। অফিস, আদালত, স্কুল এগুলো কমার্শিয়াল বিল্ডিং বলা হয়। কমার্শিয়াল বিল্ডিং এ কিন্তু বিল্ডিং এর হাইট কিন্তু বেশি থাকে। আর দেখতেই পাচ্ছেন এটা আমাদের সিঁড়ির ব্যাক সাইড। আর আজকে টোটালি কাজ করার জন্য আমরা তিনজনই আছি, কারণ সবাই ছুটিতে আছে, যার কারণে আজকে কেউ আসতেই পারলো না কাজে। তা আশা করি ভিডিওটি সবারই ভালো লাগবে। আর আমি প্রথম থেকে আমি লিফট থেকে শুরু করছি। এটা আমি দুদিন আগে লিফটটা করে গিয়েছিলাম। প্রথমে ফার্স্ট লেয়ার করেছি, তারপর সেকেন্ড লেয়ার, সেকেন্ড লেয়ার করা এখন সেকেন্ড লেয়ার হয়ে গেছে। এবার আজকে আমরা ডিশাটারিং করব। আর ডিশাটারিং মানে আজকে পুরো লিফটটাকে খুলে আমরা ক্লিয়ার করে দেবো, কারণ এর উপরে আমাদের স্ল্যাব আসবে। যে কলমগুলো খাড়া হয়ে আছে দেখতে পাচ্ছেন, কলমগুলো তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে লিফটের ব্যাক সাইড। আমি টোটালি এই বিল্ডিংটায় টোটালি নিচ থেকেই কাজ করছি অলরেডি। আর সত্যি কথা বলতে মহারাষ্ট্রে এত সুন্দর একটা ভিউ ধারণা করার বাইরে, যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে উত্তরবঙ্গের দিকে আছে এইরকম ভিউ গুলো আছে, যেখানে পাহাড়, সবুজ গাছ। অলরেডি ইনি হচ্ছেন আমার একজন হেল্পার, আমার সাথে অলরেডি কাজ করে থাকে। আর যে বলছি আমাদের ওই যে টুপি মারা হবে, ওই যে কলমের গায়ে দেখতে পাচ্ছ অলরেডি সবাই, যে প্লাইগুলো মারা আছে ওর ওপর দিয়ে বটম আসবে অলরেডি। আর এই যে পুরো চারো সাইড পাহাড় আর পাহাড়। আর যেখানে আমি বর্তমান কাজ করছি এটা হচ্ছে একটা বিয়ে বাড়ির হল। আর সামনে যে হলটা দেখতে পাচ্ছ অলরেডি ওটা বিয়ে বাড়ির হল। আমার আঙুল দিয়ে দেখাচ্ছি যেটা দেখো, ওর পিছনে কিন্তু বিয়ে বাড়িটা হয়, ঠিক আছে। এই হল মিডিল পজিশনে, আর দুপাশে দুটো মাঠ আছে যাতে অনুষ্ঠান করতে কোনো রকম প্রবলেম না হয়। এখানে কোনো বার্থডে যদি থাকে তার মানে অনুষ্ঠানটা হয়। আর ওর বিল্ডিং এর ওই পাশে কিন্তু অলরেডি বিয়ের অনুষ্ঠানটা হয়। তা এখন বর্তমান আমি লিফট খোলা শুরু করে দিয়েছি। প্রথম লিফটটাই খুললাম।
যেখানে 4 জন থেকে 5 জন করে লোক লাগে, সেখানে আমাকে একাই খুলতে হচ্ছে, কারণ অলরেডি সবাই বৃষ্টির জন্য ছুটিতে আছে। অলরেডি আমিও যদি ছুটি করে দেই কিন্তু সেখানে হেল্পারগুলো বসে যাবে, যার কারণে কষ্ট হলেও নিজে থেকে করতে হচ্ছে। আর হেল্পার দুটো নিচে রেখে দিয়েছি, কারণ ওটা কেজিং করা আছে, লিফটের উপরে কেজিং করে দিয়ে আমরা কিন্তু প্লাইগুলো খুলছি এক এক করে। প্রথম লিফটটা খোলা হয়ে গেছে, এবার আমরা সেকেন্ড লিফট, মানে একসাথে দুটো লিফট আছে, দুটো লিফটের ফার্স্ট লিফট আমাদের হয়ে গেছে, এবার আমরা সেকেন্ড লিফটে খুলছি। তো সত্যি কথা বলতে আমাদের সেন্টারিং লাইন মানে সিভিল লাইনে এতটা রিস্ক কাউকে কোনোদিন বলে বোঝানো যাবে না। হাজার হাজার মানুষ এই বিল্ডিং এ থেকে পড়ে মারা যায়, কিন্তু কি করব, কিছুই তো করার থাকে না, বুঝতেই পারছেন। আর অলরেডি আমি সেকেন্ড লিফটের এক সাইডে প্লাই খুলে দিয়েছি, আর বাকি এক সাইড খুলছি। দেখা যাক একা একা কতদূর করতে পারি। আর সত্যি কথা বলতে জানি না ভিডিওটি কেমন হচ্ছে বা কেমন হয়েছে। আর আশা করি তোমাদের ভালোবাসার সাপোর্ট যদি না পাই, আজকে আমি এই পর্যন্ত আসতে পারতাম না, কারণ এর আগে আমি দীর্ঘ 8 বছর ধরে আমি ইউটিউব জগতে কাজ করেই থাকছি। আপনাদের সাপোর্ট ও ভালোবাসায় আমি অনেকটা দূর এগিয়ে গিয়েছি। সেটা হচ্ছে যে ভালোবাসাটা দিয়েছো তোমরা, কোনোদিন ভুলতে পারবো না সত্যি কথা বলতে। তো আমি চেষ্টা করছি এবার থেকে আমি কন্টিনিউ ব্লগ ভিডিও বানাবো, আর ভিডিওটা সবসময় ভালোবাসা দিও। আর এই যে ভিতরে লিফটের ভিতরে খোলা হয়ে গেছে, এখন বাইরের পাশটা, এক সাইডে বাইরের পাশের আমি এক সাইডে প্লাই খুলে দিয়েছি, একটা হেল্পারকে বললাম, সে ধরে আছে। এইবারে লিফটের ব্যাক সাইডে আমি এসেছি, লিফটের ব্যাক সাইডে অলরেডি খুলছি, দেখতেই পাচ্ছ তার মারা আছে। আমার হাতে কিন্তু একটা কাঠিনি বলা হয় একে, মানে রডের রড দিয়ে এল করে আর এক মাথায় চারটা করে থাকে, দেখতেই পাচ্ছ। অ্যাকচুয়ালি আমাদের কাজগুলো কিন্তু অনেক রিস্কের কাজ। যদি এই কাজগুলো ঠিকঠাক শেখা যায় তা আশা করি এইটুকু বলতে পারি যে কোনোদিন যেখানেই যাবে, সারা বিশ্বের যেখানেই যাবে, কাজগুলোই অলরেডি তুমি পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ যে একা একা করতে হচ্ছে, যেখানে দুজনের দরকার সেখানে আমি একাই করছি। কি করব, কিছু করারই নেই, কারণ যেখানে দুজন মানুষের প্রয়োজন সেখানে যদি একজন মানুষ করে তো অবশ্যই তো সেই কাজটাকে কতটা কষ্টের ভিতরে বা কতটা সময় লাগবে সেটা তো বুঝতেই পারছো। তা ওপরে দুজন থাকার দরকার, আমি একাই করছি আর দুটো হেল্পারকে নিচেই রেখে দিয়েছি। আজকে আমার হেল্পার হচ্ছে একজন ক্যামেরাম্যান, যিনি আজকে ভিডিওটা শুট করছে। ওনাকে টোটালি ভিডিওটা বানানোর দায়িত্ব দিয়েছি যে তুমি আজকে কাজ কম করবে, আজকে ক্যামেরাগুলো ধরবে। তা ওনাকে প্রথম থেকেই বলেছিলাম যে ক্যামেরাটা কিভাবে ধরবে, কিভাবে কি করবে, সবটাই আমি ওনাকে বুঝিয়ে দিয়েছিলাম। তা অলরেডি দেখতেই পাচ্ছ আমি খুলে দিয়েছি। তারপরে সাইডের তারটা কাটছি এখন, তার না কাটলে কিন্তু তার দিয়ে বাঁধা আছে, যাতে বাইরের সাইডে যখন আমরা প্রথম মানে করি আর কি, তখন বেঁধে রাখতে হয়। আর এই মোমেন্টটা দেখো কত সুন্দর একটা ভিউ, মানে ধারণা অসাধারণ। আর এখানে কিন্তু কোনো ধানের চাষ নেই, বুঝতেই পারছো। তাই তো প্লাইটা খোলা হয়ে গেছে, এবারে নিচের দিকে ফেলে দেবো, দিলে লেবাররা ওটা টেনে বের করে নিয়ে আসবে। জানি না ভিডিওটি কতটা ভালো লাগবে তোমাদের, তবু এইটুকু বলবো অবশ্যই আমাদেরকে সাপোর্ট করতে থাকবে। লিফট খোলার পরে অলরেডি আমাদের যে গাঁথনিগুলো হচ্ছে, যাকে বাংকাম বলা হয়, গাঁথনির ওপরে কিন্তু আর একটা ছোট্ট করে সাজ্জা বেরোচ্ছে, সানসেট, যাকে সানসেট বাংলা ভাষায় সানসেট বলা হয়। আর এই সানসেটটা কিন্তু এখন মারতে এসেছে। এখন বর্তমানে আমি ছতলার উপরে আছি, নিচ থেকে ছতলার উপরে, দেখতেই পাচ্ছ। আর যে ছতলার উপরে আমাকে কিন্তু একা কাজ করতে হচ্ছে, আর একজন হেল্পার কিন্তু আমার সামনে দাঁড়িয়ে আছে। আমার যখন যেটা প্রয়োজন সে তখন কিন্তু অলরেডি আমাকে এনে দেবে। তা সবার কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আশা করি আপনাদের সাপোর্ট ও ভালোবাসায় আজকে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। আমি MS মোল্লা হয়েছি অলরেডি আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টের জন্য। আর ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। আর সবার কাছে একটাই অনুরোধ রইল, আমাদের জন্য দোয়া ও আশীর্বাদ করবেন, আমরা যেন আরো ভালো ভালো কিছু প্রেজেন্ট করতে পারি। তা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।